Good morning friends, welcome Soma's vlog থেকে সোমা বলছি। ডেলি ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর কালকে ছিল বুধবার। বুধবারে আমি রাত্রে কি করেছি সেইটাই নিয়ে এসেছি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি বানাবো, দেখতে থাকো তোমরা একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন বিরিয়ানি করা যায়। প্রথমেই হচ্ছে আলুটাকে ভালো করে ভেজে নিলাম শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়ন দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। সেই পেস্টটা যখন ভালো করে এর সাথে একদম সুন্দরভাবে তেল ছেড়ে যাবে, একটু নুন আর হলুদ দিয়ে দেবে এর মধ্যেই। বিরিয়ানিটা একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, কিভাবে কিছু নেই তখন একটা কিছু খেতে ইচ্ছা করছে, রাতের জন্য কি বানাবে, একদম এরকমভাবে যদি সব ঘরে থাকে। চালটাও কিন্তু আমি ঘরোয়া চাল দিয়ে করছি, এটা হচ্ছে আতপ চাল দিয়ে করছি। দেখো বিরিয়ানিটা খুবই ভালো হয়েছিল খেতে। চিকেনটাও দিয়ে দিলাম, সব একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা দিয়ে দিলাম, জলটা দেওয়ার পর একদম দেখো ড্রাই করে নামাবো। দেখো কত সুন্দরভাবে হবে এটা খেতে, খেতেও কিন্তু দারুণ হবে, তোমরা একবার করো। এটা হচ্ছে বিরিয়ানি মশলা দিলাম। বিরিয়ানির যে একদম যে প্যাকেটে যে পাওয়া যায় গোটা, সেই গোটার আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে দিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলাপ জল আর কেওড়া জল। নামাবো চিকেনটা এখনই নামাবো, এই জন্য এগুলো দিয়ে দিচ্ছি। দেখো এই জলটা কিন্তু একদমই থাকবে না, ঝোল একদম রাখা যাবে না, একদম ড্রাই করে করব। খুব সুন্দর টেক্সচার একটা এসেছিলো, খেতেও দারুণই হয়েছিল। বারবার বলছি এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে করেছি। তার সাথে ডিম নিয়েছি, রাইসটাও দেখো, এই রাইসটার সাথে কিন্তু একটু ঘি মিশিয়ে নিতে হবে। রাইসটা হয়ে গেছে, একটু শক্ত শক্তই নামাবে। আর এই যে ঘিটা দেখো, যখন নামানোর পর গরম থাকবে, গরমের মধ্যে ঘিটা মিশিয়ে নেবে। দেখো চিকেনটা কতটা ড্রাই হয়েছে, আর একদম ড্রাই ড্রাই করতে হবে যাতে একদমই কাই না থাকে। তারপরে এটা ওই বিরিয়ানির চালের সাথে একদম মিশিয়ে দেবে। দেখো পুরোপুরি বিরিয়ানি একদম দারুণ খেতে হয়েছিল, দেখতেও কিন্তু পুরো বিরিয়ানি হয়েছিল। এইভাবে তোমরা করবে, আমি করেছি সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম, যাতে তোমাদের ইচ্ছা করলে খেতে পারো। সব কিছু ঘরে রেখে দেবে, গোলাপ জল, কেওড়ার জল আর মশলা, ব্যাস এই দিয়েই হয়ে যাবে বিরিয়ানি। যদি সবসময়ের জন্য এটা ঘরে রেখে দেওয়া যায়, এই দিয়েই একটা ডিশ বানানো হয়ে যায়। আমরা অনেক সময় অনেকটাই দাম বিরিয়ানি, সেই জন্য নিজেরাও কিন্তু এইভাবে আমরা করে খেতেই পারি।
আর আরেকটা হচ্ছে, আরেকটা টিপসও দিচ্ছি, বেরেস্তা করেও তুমি এর নামানোর আগে এই যে বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে দিয়ে দেবে, তাহলে খুবই ভালো লাগে খেতে, বেরেস্তার টেস্টটা খুবই ভালো লাগে। যাই হোক, খুবই ভালো হয়েছিল ঘরোয়া পদ্ধতিতে করে। এখন করছি, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে সকালে হচ্ছে বোয়াল মাছ সর্ষে বাটা দিয়ে করেছি। সর্ষে গুঁড়ো নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা, একটু নুন আর হলুদ দিয়ে জল দিয়ে গুলিয়ে রেখেছি। পরিমাণ মতো জল দিয়ে দেবে, যেটুকু ওই বোয়াল মাছে দেবে। এটা কিন্তু একদম বোয়াল মাছ ভাপে টাইপের করছি, এটা বোয়াল মাছ ভাপেই বলা যায় একে, কারণ এটা কিন্তু মেখে বোয়াল মাছটা এর সাথে মেখে আমি একবারে বসিয়ে দেব। একটু অন্যরকম করছি দেখো, এইভাবেও কিন্তু তোমরা করে খাওয়াতে পারো, খুবই টেস্ট হয় এতে। বোয়াল মাছটা এই সর্ষের গুঁড়োর মধ্যে একসাথে মিশিয়ে দিচ্ছি, মেখে রাখছি। মেখে রেখে কড়াইতে তেল গরম করতে হবে। তেল গরম করে একটু পেঁয়াজ ভেজে নেবে। পেঁয়াজ ভেজে নিলে এর গন্ধ, বোয়াল মাছের যে একটা আষ্টা গন্ধ সেটা একদমই থাকে না। পেঁয়াজ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি ওই বোয়াল মাছ যেটা মিশিয়ে রেখেছিলাম সর্ষের সাথে একদম মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম, দেখো ছেড়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দেবেই, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু চিনি দিলেই কিন্তু রেডি হয়ে যায় হচ্ছে বোয়াল মাছ ভাপে। দেখো একটু চিনি দিচ্ছি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিন্তু আরেকটা আছে, আরেকটা এখনও অবধি নামাবো না, কিন্তু এখন মেখে সব কিছু রেডি করে বসিয়ে দেবো, ঢেকে বসিয়ে দেবো একদম। দেখো কাই কাই হবে ব্যাপারটা, যেরকম ভাপে হয়। নামানোর আগে কিন্তু সরষার তেল দিতেই হবে। তোমাদের ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করো, আর বেল আইকনটা প্রেস করো নতুন যারা আছো। যারা যারা আমার ব্লগগুলো দেখো thank you জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। দেখো কত সুন্দর হয়েছে, thank you.